সে অনেক দিন আগের কথা। প্রাইমারি স্কুলে একসাথে কাটানো শৈশব, একই বেঞ্চ, একই খাতা, একই বইয়ের পাতায় আমরা এঁকে যেতাম ছেঁড়া ছেঁড়া স্বপ্নগাথা। সে ছিল বৃক্ষ যেন, আমি তার ছায়া। কেবলই চেয়ে থাকা শিশিরের চোখে, অভিমানী হৃদয়ে নিঃশব্দ কথা। কখনো লাজ, কখনো আবার বেসুরো সুর। সেই সুরের সাথে দেখা আজ পঁচিশ বছর পরই। কেমন আছো? প্রশ্নে লুকোনো সকল স্মৃতি। সময়ের কাছে হার মেনে নিয়তির খাতা পাল্টি আমি এখন ব্যস্ত ভীষণ। চাওয়া পাওয়ার হিসেব কবেই গিয়েছে চোখে, না প্রেম না প্রতিশ্রুতি, শুধু এখন ভালো থাকাটুকু চাই। সেই আগের মতো, তেমন স্নিগ্ধ, তেমন স্বপ্নময়।